সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলোং জানি এক্সপ্রেস। তো সম্মানিত ভিউয়ার্স, আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলোং জানি এক্সপ্রেস টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে, টান টান অসাধারণভাবে মহড়া করে যাচ্ছে সেই এলোং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলোং জানি এক্সপ্রেস নৌকাটি অসাধারণভাবে মহড়া কিন্তু মহড়া দিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আগামী দুই থাকে আগামী দুই তারিখে বোনায় বীরাঙ্গারো গ্রামের ঐতিহ্যবাহী নৌকা নৌকাবাইজের জন্য সেই প্র্যাকটিস করে যাচ্ছে সেই এলোং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স ভিউয়ার্স এলোং জানি এক্সপ্রেস নৌকাটি দুই হাজার পঁচিশ সালে নতুন রূপে নতুন সাজে আপনাদের মাঝে নতুন রূপে নতুন সাজে আপনাদের মাঝে আছে। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই এলোং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, এলোং জানি এক্সপ্রেসের সেই মাঝি মাল্লারা অনেক সুন্দরভাবে নৌকাটি পরিচালনা করছেন, অনেক সুন্দর, এক কথায় বলতে গেলে অসাধারণভাবে অসাধারণভাবে নৌকাটি পরিচালনা করছেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ঝাঁকে ঝাঁকে তালে তাল মিলিয়ে অনেক সুন্দরভাবে মহড়া করে যাচ্ছে সেই এলোং জানি এক্সপ্রেস। মাঝি ভাইয়েরা অনেক সুন্দরভাবে, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। সম্মানিত ভিউয়ার্স, দুর্দান্ত মহড়া করে যাচ্ছে সেই এলোং জানি এক্সপ্রেস। সম্মানিত রাজাতলে উল্লাপাড়া থানা। সম্মানিত ভিউয়ার্স, সেই এলোং জানি এক্সপ্রেস, এটি কিন্তু সেই সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার একটি ঐতিহ্যবাহী নৌকা এলোং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই এলোং জানি এক্সপ্রেস। সম্মানিত ভিউয়ার্স, সামনে আমাদের সেই দুরন্ত গোয়ালা নৌকাটি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি সেই দুরন্ত গোয়ালা নৌকাটি। সম্মানিত ভিউয়ার্স, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।